রাত পেরোলেই কালকে কিন্তু জামাই ষষ্ঠী। যদিও আমাদের তিনটে জেলা অর্থাৎ পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন বা ঝাড়গ্রাম, তিনটে জেলাতে কিন্তু জামাই ষষ্ঠীর অতটা চল নেই, কারণ আমাদের এখানে সেই কালী পুজোর সময় জামাই বাঁধনা। তাই আমাদের তিনটে জেলাতে অতটা উৎসাহ না থাকলেও গোটা রাজ্য জুড়ে কিন্তু কালকে একটা বড় সড়ো উৎসাহের দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। যদিও এই গরম যা, তাতে কিন্তু বেশি না খাওয়াই ভালো, অন্তত পেট বুজে খান, কারণ বেশি খেলে কিন্তু শরীর খারাপ নির্ঘাত হবে যা গরম। চলুন শুরু করি কী হতে চলেছে জামাই ষষ্ঠীর আবহাওয়া আগামীকাল। আগামীকাল সকালের দিকে কোনো কোনো এলাকায় হালকা মেঘলা ভাব থাকতে পারে, যদিও সব জায়গায় নয়। মেঘলা ভাবের সম্ভাবনাও খুব হলে 7টা থেকে 7টা পর্যন্ত, তারপরে কিন্তু একদম ঝকঝকে রোদ উঠবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং রোদ উঠা মানেই সেই অসহ্য জ্বালাকর একটা অস্বস্তিকর ভ্যাপসা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। আপনি ফ্যানের তলায় থাকুন বা ফ্যানের বাইরে থাকুন, ঘাম কিন্তু অনিবার্য আগামীকাল। যদিও একটাই ভালো খবর বলতে পারি, ভালো খবর ঠিক বলবো না, কিছুটা ভালো খবর, কারণ হচ্ছে কালকে বিকেলের দিকে কোনো কোনো এলাকায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যদিও সব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আবার যেখানে বৃষ্টি হবে সেখানে হয়তো কিছুটা রাত্রেবেলা আরাম পেলেও পার্শ্ববর্তী এলাকায় কিন্তু যেখানে বৃষ্টি হবে না সেখানে কিন্তু বা কম বৃষ্টি হবে সেখানে কিন্তু অসহ্য একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে বৃষ্টি হওয়ার পর। ফলে এটুকু বলতে পারি, বৃষ্টি হলেও যে খুব একটা ভালো হবে তা কিন্তু নয়। যদিও বৃষ্টির কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। কোনো কোনো এলাকায় স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য বৃষ্টি হতে পারে, সব জায়গায় কিন্তু নয়। এই গরম কিন্তু চলবে আগামী কয়েকটা দিন, কারণ যেটুকু দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার পর্যন্ত কিন্তু গরমের পরিস্থিতি একই রকম থাকবে, বরং আরও বাড়বে যে কমবে নয়। কারণ তাপমাত্রা যেটুকু দেখতে পাচ্ছি শনি রবিবার নাগাদ প্রায় পৌঁছে যাবে 45 ডিগ্রি কাছাকাছি। ফলে অসহ্য অস্বস্তিকর ভ্যাপসা গরমের পরিস্থিতি চলবে আগামী কয়েকটা দিন। যদি সোমবারের পর থেকে কিন্তু আবহাওয়া পরিবর্তন হবে না, আকাশের রূপ পরিবর্তন হবে, কারণ আকাশ হতে চলেছে মেঘলা সোমবারের পর থেকে। আর মেঘলা হলেই যে বৃষ্টি হতে হবে তা কিন্তু নয়, কারণ মিষ্টি হলেও বা বর্ষা ঢুকলেও তাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা আপাতত নেই। যেটুকু দেখতে পাচ্ছি গরম কিন্তু একই রকম থাকবে আগামী বেশ কিছুদিন। মেঘলা হয়তো হবে সোমবারের পর থেকে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু মেঘলা হলেও আবহাওয়া কিন্তু একই রকম ভ্যাপসানি গরম থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আগামী 8-10 দিন। তাহলে যেটুকু দেখতে পেলাম আশার আলো কিচ্ছু নেই আপাতত। যদি হঠাৎ করে কিছু পরিবর্তন হয় সেটা অবশ্যই জানাবো, কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি অস্বস্তিকর ভ্যাপসা গরম কিন্তু চলবে আগামী 10 থেকে 12 দিন। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পর্যাপ্ত পরিমাণে জল খান। আর চেষ্টা করবেন যতটা সম্ভব একটু তেল মশলা জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করার, কারণ তো যা গরম তাতে কিন্তু পেট খারাপ থেকে শুরু করে অনেক কিছু সমস্যা তৈরি হতে পারে সবারই জীবনেই। আর একটা কথা, যেখানে বজ্রপাতের সম্ভাবনা তৈরি হবে বা মেঘ দেখতে পাবেন, চেষ্টা করবেন নিজেকে একটু নিরাপদ জায়গায় রাখার, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।